ওম শান্তি। সাকার বাংলা মুরলী বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের অর্থাৎ পুরানো ভক্তদের ভক্তির ফল প্রদান করতে। ভক্তির ফল হলো জ্ঞান, যার দ্বারা তোমাদের সদ্গতি হয়ে যায়। আজকের প্রশ্ন, অনেক বাচ্চারা চলতে চলতে নিজের ভাগ্যকে নিজেই শ্যুট করে দেয়। কিভাবে নিজের ভাগ্যকে শ্যুট করা? কোনো ব্যক্তিকে শ্যুট করা তো হলো পিস্তল নিয়ে গেলাম তো শ্যুট করে দিলাম। নিজের ভাগ্যকে চলতে চলতে ভগবানকে পেয়ে, জ্ঞানকে পেয়ে, তো এই সব কিছুকে জেনে নিজের ভাগ্যকে কি করে আমরা হত্যা করে দিই? উত্তর, যদিও বাবার হয়েও অর্থাৎ সমর্পিত হয়ে সার্ভিস না করে, নিজের এবং অপরের উপরে কৃপা না করে, তবে সে নিজের ভাগ্যকে শ্যুট করে দেয়, অর্থাৎ শেষ করে দেয়। সঠিক রীতিতে পড়ো, স্মরণে স্মরণে থাকো, তবেই পথ ভালো পাবে। সার্ভিসেবল বাচ্চাদের সার্ভিসের অত্যন্ত শখ থাকা চাই, শখ থাকা উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, এই অমূল্য জীবনে শিক্ষা প্রদানকারী শিক্ষকের অত্যন্ত সম্মান রাখা উচিত। পড়ায় ভালো হুঁশিয়ার হয়ে সেবা সেবার রত হতে হবে। নিজের উপরে নিজেকেই কৃপা করতে হবে। নাম্বার দুই, নিজেকে সংশোধনের জন্য সিভিলাইজড অর্থাৎ মার্জিত হতে হবে। নিজের ক্যারেক্টার সংশোধন করতে হবে। মানবকে দেবতা বানানোর সেবা করতে হবে। বরদান, রুহানি ড্রিলের অভ্যাস দ্বারা ফাইনাল পেপারে পাশ হওয়া সদা শক্তিশালী ভব। যেরকম বর্তমান সময় অনুসারে শরীরের জন্য সকল অসুখের চিকিৎসা হলো এক্সারসাইজ, সেই রকম আত্মাকে সদা শক্তিশালী বানানোর জন্য রুহানি এক্সারসাইজের অভ্যাস চাই। চারিদিকে যতই দোলাচলের বাতাবরণ হোক, কিন্তু আওয়াজে থেকে আওয়াজে থেকেও আওয়াজ থেকে দূরে স্থিতিতে থাকার অভ্যাস করো। মনকে যেখানে আর যতটা সময় স্থিত করতে চাও ততটা সময় সেখানে স্থিত করে নাও। এটাই হলো প্র্যাকটিস। তাহলে শক্তিশালী হয়ে ফাইনাল পেপারে পাশ হতে পারবে। স্লোগান, নিজের বিকারী স্বভাব, সংস্কার বা কর্মকে সমর্পণ করে দেওয়াই হলো সমর্পিত হওয়া। অব্যক্ত ইশারা।